বারাকাতুহু।
চেয়েছিল।
সবাই কেমন আছেন?
যে কোনো আল্লাহ রাইত হইলে ডরাই।
ও আল্লাহ, রাইত ফুয়াইলে ডর বয়স হলি বললা যায়। ও আল্লাহ, রাইত হইলে ডরাই, রাইত ফুয়াইলে ডর বয়স হলি বললা যায়। আমার মরণের কত দিন বাকি আমি জানি নাম না গো আল্লাহ, আমার মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, আমার মরণের কত দিন বাকি। কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা তোমার, এমন তো হতে পারে জোহরে জানাজা। মুসলিম ঘরে জন্ম নিলে মুসলমান তো হয় না, কাফের মুমিন তফাতটা হয় সালাতের উপরে মানুষ নামাজের মাধ্যমে। মুসলিম ঘরে জন্ম নিলে মুসলমান তো হয় না, কাফের মুমিন তফাতটা হয় সালাতের মাধ্যমে মানুষ নামাজের মাধ্যমে। কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা তোমার, এমন তো হতে পারে জোহরে জানাজা। মদিনা মদিনা তোমরা যদি যাও গো মদিনা, হ্যাঁ হ্যাঁ তোমরা যদি যাও গো মদিনা।
আমি মাটির নিচেও ঘুমাবো মদিনায়, রোজার কিনারে থাকবো। আমি হটবো না হটবো না মদিনা থেকে, রোজার কিনারে থাকবো। হাজা খলকুল্লাহ, আল্লাহর সৃষ্টি অনেক সুন্দর। আল্লাহ তাআলা বলেন, ইয়া বানি আদাম আল্লাহ তা'বুদু শায়তান ইন্নাহা আদুবুল মুবিন। হে বানি আদম, তোমাদেরকে বারণ করিনি যে শয়তানের ইবাদত করো না, আমারই ইবাদত করো, এটাই সরল সোজা সঠিক পথ। আলা সিরাতিম মুস্তাকিম, এটাই সরল সোজা সঠিক পথ। আল্লাহ বলেন, ইয়াবুদু রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। হে হে মানুষ, তোমাদের না, ইয়াবুদু রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন মানে আল্লাহ বলতেছেন মৃত্যুর আগ পর্যন্ত তোমার রবের ইবাদত করো, মানে আল্লাহর ইবাদত করবা বলতেছে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া জা সাকরাতুল মাউতি বিল হক যালিকাল ফাউজুল কাবীর। প্রত্যেকটা প্রাণীর মৃত্যুর স্বাদ ভোগ করতে হবে, মৃত্যুর যন্ত্রণা বড়ই কঠিন। তাই আমরা আল্লাহ তাআলাকে ভয় করব, আল্লাহ তাআলা ইবাদত করব। কারণ এই দুনিয়াতে ভাই যদি আজকে আছি কাল নাই, কেউ যাইতো না, নিজের সন্তান, নিজের ভাই বোন কেউ যাইতো না, নিজের কবরে একাই যাইতে হবে। এই যে আমাদের সাউতুল হেরা বালিকা মাদ্রাসায় আমি আছি, যতক্ষণ পর্যন্ত মাছ আছে আমি এতক্ষণ আমার কি আমার দাম আছে। আমার রূহটা চলে গেলে এই মাদ্রাসা কিন্তু খালি ফিরে থাকবে, কেউ থাকবে না মাদ্রাসায়। মানে মাসটা ঠিকই থাকবো, মানে আমার কোনো কিছু থাকবে না। কারণ আমি যতক্ষণ ধরে আমার এই রূহ রূহটা আমার ভিতরে আছে ততক্ষণ পর্যন্ত আমার মাস আমাদের আমার দাম আছে। আর এই রূহটা যখন আমার ভিতরতে বার হয়ে দেবো, এই মাদ্রাসা সবকিছু থাকবো, আমি থাকবো না। এই জন্য আল্লাহ তাআলা আমরা ইবাদত করবো।
তোমার মারা কেটে তোমার আম্মু
বালিল্লাযীনা কাফারু ফি তাকযীবি ওয়াল্লাহ বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ।
মরা কেটে মজা
ছোট্ট একটা আয়াত হয়ে গেছে গা, এটা বলিল।
পাবি না।
আমাদের মাদ্রাসাটা দেখায় আপনাদেরকে। এই যে এটা হচ্ছে আমাদের মাদ্রাসা,
এটা তো আসার হুজুর।
এটা মাদ্রাসা হুজুর, এটা কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা আমার, এমন তো হতে পারে জোহরে জানাজা। এটা হচ্ছে নুরানি বিভাগ, কিতাবখানা হচ্ছে ভিতরে, ভিতরে এটা হচ্ছে মহিলা মাদ্রাসা, ভিতরে তোমার পর্দা আছে সবকিছুই। এই যে আমাদের শফিক সাহেব হুজুর আইছে, হে হুজুর সকালে ক্লাস করে আইছে। আপনি ক্লাস করে আইছেন না হন? আপনি কি কোন ক্লাসটা করে আছেন বলেন?
আপনি কোন কি মিজান
আমাদের হুজুরের মিজানের হুজুর, এবং তিনি মিজানের ক্লাস করাই। এটা আমাদের অফিস রুম, এখানে হুজুরা বসে, এখানে কম্পিউটারে কাজ করে, এখানে বসা হয়। আমাদের মাদ্রাসার জন্য সবাই দোয়া করবেন। একটু বাহির দিকটা আপনাদেরকে দেখাই। এই যে এটা হচ্ছে আমাদের মাদ্রাসার বাহিরে এটা গেট, গেট এটা মানে লাগায় থই। আর এটা হচ্ছে মাদ্রাসার আপনার ভিতরে। মাদ্রাসাটা তো মহিলা মাদ্রাসা অনেক ভালো, মানে আমরা পর্দার দিক দিয়ে অনেক কঠোর। এই যে ভিতরে একটা গেট আছে, এই গেট আছে, এই মাদ্রাসার ভিতরে কোনো পুরুষ থা নিষেধ, মানে রাত্রে কোনো পুরুষ থাকবে না।
ভাই
আর আপনার গেট, এই গেটও লাগানি হয়, ভিতরে আর একটা গেট আছে সেটাও লাগানি, একবারে সুন্দর, কোনো ইয়া নাই, ঝামেলা নাই, একবারে নিরাপদ। এই গেট লাগানো থাকে এবং এই গেট কোনো পুরুষ নটার পরে আসা নিষেধ, সে মাসার মোতামি হোক, শাইখগুলো হাদিস হোক, যেই হোক, আর নিষেধ। আমাদের মাসা হইতেছে মানে এই মুগরাকান্দা, সাভার মুগরাকান্দা বা কুর্তা। এই যে মাদ্রাসাটা, মাদ্রাসাটা আমাদের তিনতলা, তিনতলা ফাউন্ডেশন করা, তো এটা মোটামুটি বড়ই আছে মাদ্রাসা, তিনতলা ফাউন্ডেশন করে মাদ্রাসাটা।